শুরুতে জানিয়ে দেব, ইরানের সশস্ত্র বাহিনীর যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত বলছে ইরানি সেনাপ্রধান। জানিয়ে দেব, আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বুধবার ভাষণ দেবেন ইমাম খামেনি। এছাড়া রয়েছে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, যা বলছে ভ্লাদিমির জেলেনস্কি। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অভূতপূর্ব অগ্রগতি। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশ ভারত উত্তেজনার আগুনে ফের ঘি ঢালল মমতা ব্যানার্জি। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত বলছে ইরানি সেনাপ্রধান। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনীর যে কোনো হুমকি মোকাবেলায় সব সময় প্রস্তুত। সোমবার AJA University of Command and স্টাফে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মুসাভি বলেন, সশস্ত্র বাহিনীর দায়িত্ব হল যে কোনো হুমকির বিরুদ্ধে প্রস্তুত থাকা এবং এই প্রস্তুতি সবসময় বজায় রাখা। তবে কেবল ইরান সশস্ত্র বাহিনীর উপরে নির্ভরশীল নয় উল্লেখ করে তিনি বলেছেন, দেশের আদর্শ রক্ষার জন্য সমগ্র জাতি একসঙ্গে কাজ করে। ইরানি সেনাপ্রধান বলেন, আমরা আমাদের দায়িত্ব পালনে অটল, যা ইরানকে বিশ্বের অনন্য দেশ থেকে আলাদা করে তুলছে। মুসাভি ইরানের সশস্ত্র বাহিনীর কৌশলগত প্রস্তুতি এবং জাতীয় ঐক্যের উপর জোর দিয়ে বলেন, এই ধরনের প্রচেষ্টা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করছে। এদিকে আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বুধবার ভাষণ দেবেন ইমাম খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বুধবার একটি গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন। ভাষণটি বুধবার সকালে তেহরানের ইমাম খামেনি হোসেন অনুষ্ঠিত এক সভায় দেওয়া হবে, যেখানে শত শত মানুষ উপস্থিত থাকবেন বলে জানিয়েছে বার্তা সংস্থা ইরানা। ইরানের প্রতিবেদন অনুযায়ী আয়াতুল্লাহ খামেনির প্রচার ও প্রকাশনা দপ্তর রোববার সন্ধ্যায় এই ঘোষণা দিয়েছেন। এদিকে সিরিয়া রোববার ভোরে এক নাটকীয় পরিস্থিতিতে বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। এদিন প্রেসিডেন্ট বাশার আল আসাদের ২৪ বছরের শাসনের অবসান ঘটিয়ে হায়াত তাহরির আল শাম নামক বিদ্রোহী গোষ্ঠীর রাজধানী দামেস্ক দখল করে নেয়। সিরিয়া শাসন ব্যবস্থায় এই উল্লেখযোগ্য পরিবর্তন আঞ্চলিক রাজনীতিতে গভীরভাবে প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। আয়াতুল্লাহ খামেনির ভাষণে এসব বিষয় নিয়ে আলোচনা আসবে বলে আশা করা হচ্ছে। এদিকে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান, যা বলছেন ভ্লাদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাৎক্ষণিক যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কি জোর দিয়ে বলেছেন, ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি ছাড়া কোনো শান্তি চুক্তি গ্রহণ করবে না। এর আগে অনেক জীবন অকারণে নষ্ট হচ্ছে উল্লেখ করে ট্রাম্প এক সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, তার প্রশাসন সম্ভবত ইউক্রেনের জন্য সহায়তা কমিয়ে দেবে। সেই সঙ্গে দ্রুত এই সংঘাতের অবসান ও সমাধান করতে সক্ষম বলেও দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও তার কৌশল সম্পর্কে বিস্তারিত কিছু উল্লেখ করেননি তিনি।
ট্রাম্পের কথায় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে অবিলম্বে শান্তি আলোচনা শুরু হওয়া উচিত। এর প্রতিক্রিয়া জেলেনস্কি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেছেন, যুদ্ধ শেষ হওয়া উচিত, তবে এটি একটি টেকসই এবং নির্ভরযোগ্য শান্তি প্রতিষ্ঠার মাধ্যমে সম্ভব। এটি শুধু একটি কাগজের টুকরো, কয়েকটি স্বাক্ষরে এবং যুদ্ধ বন্ধ করা সম্ভব নয় বলে জোর দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। জেলেনস্কি আরও উল্লেখ করে বলেন, যুদ্ধের প্রায় ৩ বছরে ইউক্রেন ব্যাপক ধ্বংসের সম্মুখীন হয়েছেন, ৪৩,০০০ সৈন্য নিহত এবং ৩,৭০,০০০ আহত হয়েছেন। পরিশেষে দখলদারিত্বকে উপেক্ষা করবেন না বলে তিনি পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে ক্রেমলিন ইউক্রেনকে আলোচনায় বসতে অস্বীকৃতি জানানোর জন্য অভিযুক্ত করেছেন বলে এক বিবৃতিতে ৪টি অঞ্চল ছেড়ে দেওয়া সম্বলিত তাদের পূর্বে যে শর্তাবলী ছিল তা অপরিবর্তিত রয়েছে। গত ৩ বছর ধরে চলা এই যুদ্ধ ইউক্রেনকে ব্যাপক দুর্বল করে দিয়েছে। জেলেনস্কি প্রথমে কোনো ধরনের অঞ্চল ছেড়ে দিতে রাজি না থাকলেও সাম্প্রতিক মাসগুলোতে তার অবস্থান নমনীয় হয়েছে। তিনি অস্থায়ীভাবে রুশ নিয়ন্ত্রিত এলাকাগুলোকে ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন। এক্ষেত্রে শর্ত হচ্ছে, যদি ন্যাটো তাদের দীর্ঘমেয়াদী যুদ্ধ সুরক্ষা এবং অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দেয় তবেই তা কার্যকর হবে। তবে চলমান পরিস্থিতিতে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়াটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির আলোচনায় অভূতপূর্ব অগ্রগতি। গাজা যুদ্ধ নিয়ে চলমান পরোক্ষ আলোচনার অভূতপূর্ব অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন মিশরের এক নির্ভরযোগ্য সূত্র। আলোচনার মধ্যে বন্দি বিনিময় সম্পর্কিত বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। সোমবার আল আরাবি আল জাদিদকে দেওয়া এক বিবৃতি অনুসারে সূত্রটি জানিয়েছে, হামাস গাজায় আটককৃত ইসরায়েলি বন্দীদের একটি প্রাথমিক তালিকা মিশরীয় মধ্যস্থকারীদের কাছে নিয়েছে, যা নিয়ে ইসরায়েলি প্রতিনিধি দল পর্যালোচনা করছেন। সূত্রটি আরও জানিয়েছে, মিশর, কাতার, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে আলোচনায় অংশগ্রহণকারী পক্ষগুলো একটি টেকসই যুদ্ধবিরতির বিষয়ে এক অভূতপূর্ব অগ্রগতিতে পৌঁছেছে। আল আরবি আল জাদিদের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি প্রতিনিধি দল গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবিত শর্তাদি নিয়ে পরোক্ষ আলোচনায় অংশগ্রহণ করবেন। প্রস্তাবিত শর্তের মধ্যে ৪ জন বন্দির মুক্তির অন্তর্ভুক্ত রয়েছে, যাদের মধ্যে মার্কিন নাগরিক রয়েছেন। এছাড়া হামাস একটি ৬০ দিনের অন্তর্বর্তীকালীন সময় শর্ত মেনে নিয়েছেন, যেই সময় অবরুদ্ধ এলাকায় খাদ্য, চিকিৎসা সরঞ্জাম এবং জ্বালানি সরবরাহের অনুমতি দেওয়া হবে। মিশরীয় সূত্রগুলো যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্ধারিত সময়সীমার মধ্যেই একটি চুক্তি সম্পন্ন হওয়ার বিষয়ে আশাবাদী। এদিকে বাংলাদেশ ভারত উত্তেজনায় আবারও আগুনে ঘি ঢাললেন মমতা ব্যানার্জি। ভারতের যদি অশুভ ইচ্ছা থাকে তাহলে আমরাও বলবো আমাদের নবাবের এলাকা বাংলা, বিহার ও উড়িষ্যা আমরা দাবি করব। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে কট্টর হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে গত ৪ই ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে এই কথা বলেছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই বক্তব্য শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্যের বিধানসভায় নিজের বক্তব্যের সময় রিজভীর মন্তব্যের প্রসঙ্গ টেনেছেন তিনি। বিএনপির শীর্ষ নেতার নাম মুখে না এনেই মমতা বলেছেন, তারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব। আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারোরই নেই যে বাংলার বিহার উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা তা বসে বসে দেখব। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর শান্তি সংযমের বার্তা দিলেও হঠাৎ বাংলাদেশ ইস্যুতে উচ্চবাচ্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সম্প্রতি এক বক্তব্যে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে ভারত সরকারকে জাতিসংঘের কাছে আলোচনার পরামর্শ দিয়েছিলেন তিনি। পরে নিজেই দেশের বেফাঁস এই মন্তব্যের জন্য কথা শুনতে হয়েছে তাকে। ভারতীয় কংগ্রেসের সিনিয়র নেতা এবং সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী শশী থারুর সরাসরি তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী কোথায় কেন পাঠানো হয় সেই বিষয়ে মমতার আদৌ জানাশোনা আছে কিনা সেটা নিয়ে তার সন্দেহ আছে। এদিকে বাংলাদেশ ভারত উত্তেজনার মধ্যে এখন ঢাকায় অবস্থান করছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম সিংহ। দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর বিক্রম সংবাদ মাধ্যমকে বলেছেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলেছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সব সময় অতীতে দেখেছি এবং আমরা ভবিষ্যতেও এই সম্পর্কের একটি জনকেন্দ্রিক এবং জনমুখী সম্পর্ক হিসেবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে সকল মানুষের কল্যাণ। অন্যদিকে এক প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার এই নিষেধাজ্ঞা জারি হওয়ার বিষয়ে জানিয়েছে বিচার মন্ত্রণালয়। একটি সংসদীয় শুনানিতে এক পার্লামেন্টের মেম্বার প্রশ্ন করেন, প্রেসিডেন্ট ইউন সুক ইওল মঙ্গলবার সামরিক আইন ঘোষণা করে বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য অভিযুক্ত, তাকে দেশ ত্যাগ করা নিষিদ্ধ করা হয়েছে কিনা। জবাবে বিচার মন্ত্রণালয়ের immigration service commissioner Bae Sang Up বলেছেন, বিচার মন্ত্রণালয় প্রেসিডেন্টের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করছেন। দক্ষিণ কোরিয়া জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি করেন দেশটির প্রেসিডেন্ট। টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এরপর পরই দেশটির রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে।